আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হলো, আমি গত রবিবারে 12টা গরু কিনেছি, সেই গরুগুলোর দাম বলে দেওয়া হয়নি। অনেক ভাই আমাকে ফোন করে বলছে এবং কমেন্ট করে বলছে, ভাই গরুর দাম তো বললেন না। তো প্রিয় দর্শক, সেই গরুর দাম দর নিয়ে হলো আজকের ভিডিও। আজ রোজ বুধবার। তো প্রিয় দর্শক, সেই গরুগুলোর আমি দাম বলে দেব। এই শুরুতে যে গরুটা দেখতেছেন, এই গরুটার দাম 1,46,000 টাকা। তারপরে গরুটা যে দেখতেছেন, এই গরুটার দাম হলো 1,54,000 টাকা। প্রিয় দর্শক, ফুল ভিডিও দেখবেন এবং আমি কোন গরুর কত দাম বলতেছি আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আর ভিডিও না দেখেই আপনারা যদি কমেন্ট করেন, উত্তর চান, সেই উত্তর দিতে পারবো না, কারণ আমি তো অলরেডি ভিডিওর কথাগুলো বলে দিই। তারপর আবারও বলি, আমার প্রথম গরুটা 1,46,000 টাকা, দ্বিতীয় নাম্বার অর্থাৎ 2 নাম্বার গরুটা 1,54,000 টাকা, 3 নাম্বার গরুটা আমার 1,54,000 টাকা, 4 নাম্বার গরুটা 1,46,000 টাকা, 5 নাম্বার গরুটা দেখতেছেন, এই গরুটা আমার কেনা 1,26,000 টাকা। আর পরে 4টা গরু আছে, সেই 4টা গরু আমার লটে কেনা বা গড়ে কেনা 1,18,000 টাকা করে। সেই গরুগুলো দেখাবো, দেখেন। এই 4 নাম্বার লটের এই একটা, এই একটা, এই একটা আর এই একটা, এই 4টা গরুগুলো আমার 1,18,000 টাকা করে কেনা। আর তারপরে হলো আমার 2টা গরু কেনা হলো 2,14,000 টাকা। তার মধ্যে এই একটা, এই যে একটা, এই দুইটা গরু 2,14,000 টাকা। আর প্রিয় দর্শক, এই যে লাস্ট একটা গরু দেখতেছেন, এই গরুটা আমার কেনা 1,15,500 টাকা। প্রিয় দর্শক, এই যে আমরা 12টা গরু আমরা রবিবারের দিন কিনেছি, এই গরুগুলো কিরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ভালো একটা মতামত দেবেন আমাকে, গরুগুলো কেনা বেশি হলো না কম হলো, আর গরুগুলো আপনাদের পছন্দ হলো কিনা সেই বিষয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার গরুগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ জানে এই গরুগুলোকে সুস্থ রাখেন আর আমাকে যেন ভালো করে পরিচর্যা করার মতো আল্লাহ শক্তি দেন এবং ধৈর্য দেন। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।